দীর্ঘদিনের দুঃশাসনের বিরুদ্ধে কোটি বাঙালির ক্ষোভ জুলাইয়ে পরিণত হয় সম্মিলিত কণ্ঠস্বরে। হাতের মুঠোয় প্রাণ নিয়ে ক্ষমতাসীনদের বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়ায় তরুণ ছাত্র জনতা। আগুন ঝরা সেই আন্দোলনে সন্তানহারা মায়ের অশ্রু, স্বজন হারানোর আর্তনাদ আর আহতদের চাপা কান্না নিয়ে ক্যালেন্ডারে আবার ফিরেছে সেই রক্তাক্ত জুলাই।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
সরকারি চাকরিতে কোটা বাতিলের নির্বাহী আদেশ না পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে শুরু শিক্ষার্থীদের বিক্ষোভ, অবরোধ। বাংলা ব্লকেডে স্থবির হয়ে পড়ে রাজধানী। ছাত্রদের হটিয়ে দিতে শুরু হয় আওয়ামী লীগ ছাত্রলীগ কর্মীদের বেপরোয়া হামলা। সেই উত্তাপ ছড়িয়ে পড়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে প্রত্যন্ত জনপদে। রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন abu sayed. এতে ক্ষোভে ফেটে পড়ে পুরো দেশ। কমপ্লিট শাটডাউন রুখে দিতে জারি হয় কারফিউ, মোতায়েন হয় সেনা, চলে ব্লক রেইড। এই দমনপীড়নের জবাবেই আসে March for justice. Police হেফাজত থেকে মুক্তির পর সমন্বয়কেরা দেন অসহযোগ আন্দোলনের ডাক। তেসরা আগস্ট জাতীয় সরকার চেয়ে লং মার্চ টু ঢাকা ঘোষণা করেন নাহিদ ইসলাম। আসে সরকার পতনের এক দফা দাবি, তাতে সামিল হয় রাজনৈতিক দলসহ সর্বস্তরের জনতা। অবশেষে কারফিউ উপেক্ষা করে পাঁচই আগস্ট গণভবনে নামে জনস্রোত। বুকের তাজা রক্তে লেখা হয় নতুন ইতিহাস। ভেঙে পড়ে ষোলো বছরের স্বৈরশাসন। দেশ ত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা।
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
এরপর নোবেলজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বে শুরু হয় আলোর পথের যাত্রা। Zakaria Ahmed, Star News, Dhaka.